আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা চিনি হাঁস বিক্রি করে কিছু টার্কির ডিম নিয়ে আসলাম। কতগুলো টার্কির ডিম নিয়ে আসলাম আর এই ডিমগুলো কত করে কিনেছি সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর চিনি হাঁসটা আজকে কত টাকায় বিক্রি করেছি সেটাও আপনারা এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারবেন। অনেকদিনের ইচ্ছা খামারে হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখির পাশাপাশি দুইটা টার্কিও পালন করবো। তো সেই হিসেবে আজকে গিয়েছিলাম টার্কির ডিম আনতে। তো আজকে সকাল সকাল এক ভাই ফোন করে এসেছিল চীনা হাঁস নেওয়ার জন্য, কিন্তু সেই সময় আমি বাড়িতে ছিলাম না। পরে রাস্তায় সেই ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়। তো সেখানে আমরা হাঁসটাকে মেপে দেখি, এটার ওজন হয়েছিল মোটামুটি দুই কেজি আটশো গ্রাম। হাঁসটা পুরোপুরি ম্যাচুরিটি হয়নি, হয়তো কয়েকটা দিন গেলে আরও একটু ওজনটা বেশি হতো। তো এই হাঁসটা দেওয়ার পর আমি চলে যাই যেখানে টার্কির ডিম আনবো তো সেখানে। তো সেখানে গিয়ে দেখি তাদের দুটো টার্কি, আর এই টার্কি দুটো তারা ছেড়ে পালন করে। এটা দেখে আমার আরও বেশি ভালো লাগে। এরপর তারা টার্কি দুটোকে বাড়িতে নিয়ে আসে। তো নিয়ে আসার পর আমি এটাকে একটু তুলে দেখতেছিলাম যে ওজন কেমন হয়েছে। মোটামুটি এটার ওজন হবে আট কেজির উপরে, আর এটা ছিল মেল, তবে ফিমেলটা অনেকটাই ছোট, আর সেটা আমি তুলে দেখিনি যে সেটার ওজন কেমন হবে। প্রথমবার ডিম দিয়েছে, প্রথমবারে বারোটা ডিম দিয়েছে। আর এই বারোটা ডিমের মধ্যে এখানে দেখলাম যে দুটো ডিম খারাপ, যেহেতু বর্তমানে প্রচণ্ড গরম। দশটা ডিম নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পর দেখি একটা কাঁঠাল ফেটে আছে, প্রথমে এটাকেই পেড়ে নিলাম। আর আজকে চীনা হাঁসের বাচ্চাগুলোকে প্রথমবারের মতো বড় হাঁসের সঙ্গে একসঙ্গে রেখেছি, যেহেতু সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর এই জন্য যখন বাড়িতে এসে দেখলাম যে বৃষ্টি হচ্ছে, আর বাচ্চাগুলো যেহেতু প্রথমবারের মতো আজকে বাইরে বের করেছি, তো এখন যদি ঘরের ভিতরে বাচ্চাগুলোকে না রাখি তাহলে হয়তো বাচ্চাগুলোর সমস্যা হতে পারে। আর এই জন্য প্রথমে চীনা হাঁসের বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে ঘরে রাখবো, এরপর টার্কির ডিমটা মুরগি দিয়ে বসাবো। আর প্রথমবার হাঁসের বাচ্চা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গেলে বারোটা বাজে, যে নিয়ে যায় সে জানে। আজকে এক প্রকার বাধ্য হয়ে হাঁসের বাচ্চাগুলোকে বড় হাঁসের সঙ্গে একসঙ্গে বাইরে রেখেছি। সকালবেলা যখন বাচ্চাগুলোর ওখানে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে দেখি যে মুরগির বাচ্চাগুলো হাঁসের বাচ্চার লেজে ঠোকর দিচ্ছে। আর এটা যখন দেখলাম তখন বুঝলাম যে দ্রুত এখান থেকে বাচ্চাগুলোকে সরিয়ে ফেলতে হবে। আর যেহেতু পরে আবার বাচ্চাগুলোকে আমি দুপুরবেলা ঘরের ভিতরে নিয়ে আসলাম। মুরগির বাচ্চা আমি দুই দিন আগে ছেড়ে দিয়েছি, আর আজকে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, এখন হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা যেহেতু একসঙ্গে এই ঘরের ভিতরে থাকবে, আবারও এই সমস্যা হতে পারে। আর সমস্যার পরিমাণ যাতে কমে সেজন্য সজনে পাতা নিয়ে এসে এখানে দিলাম। কয়েকদিন গেলে সম্পূর্ণরূপে যখন মুরগির বাচ্চাগুলো বাইরে থাকবে তখন আর এই সমস্যাটা হবে না। তো এরপর এখানে এসে দেখলাম যে একটা চীনা হাঁস মোটামুটি পনেরোটার মতো ডিম দিয়েছে, আর এই ডিমগুলোকে তাপ দেওয়া শুরু করে দিয়েছে। এটা দেখার পর এখান থেকে চলে গেলাম হাঁসের জন্য ঘাস কাটতে। বৃষ্টিতে যেহেতু ভিজে গেছি, ভাবলাম ভিজে ভিজে একটু ঘাস কাটি। আর এটা এই জন্যই কাটলাম যেহেতু হাঁসগুলো বর্তমানে আমার আবদ্ধ অবস্থায় রয়েছে। আর এই ঘাসটা আমার যত ধরনের হাঁস আছে, রাজহাঁস, চীনা হাঁস, দেশি হাঁস, সকলেই পছন্দ করে থাকে। আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে ঘাস অবশ্যই দেওয়া উচিত। ঘাস দিলে হাঁস ভালো থাকে, অন্যদিকে ঠোকরাঠুকরির যে পরিমাণটা সেটা অনেকটাই কমে। ঘাসটা দেওয়ার পর চলে আসলাম টার্কির ডিম বসাতে। এখানে দশটা ডিম আছে, এই ডিমটা আমি মুরগিকে দিয়ে বসাবো। টার্কি বা টার্কির ডিম সম্পর্কে আমার কোনো রকম ধারণা নেই, যেহেতু এর আগে আমি পালন করিনি। আদৌ কি এই ডিমটা ফুটবে কি না সেটাও আমি জানি না। তবে আপনারা আমার জন্য দোয়া করবেন যেন এখান থেকে আমি দুটো বাচ্চা হলেও পাই। অনেক দিনের স্বপ্ন হাঁস মুরগির পাশাপাশি দুটো হলে টার্কি পালন করব। আর আজকে চীনা হাঁসটা এগারোশো টাকায় বিক্রি করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আসসালামু আলাইকুম।